বাংলাদেশ প্রিমিয়ার লিগের সর্বশেষ দুই আসরে চিটাগাং ভাইকিংস দলের অধিনায়ক ছিলেন চিটাগাং পুত্র তামিম ইকবাল, কিন্তু এবার তাকে দেখা যাবে না এই দলে। পঞ্চম আসরের আইকন খেলোয়াড় হিসেবে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে মাঠ মাতাবেন এই মারকুটে ওপেনার। তাহলে চিটাগাং ভাইকিংস দলের আইকন খেলোয়াড় কে হবেন তা নিয়ে রয়েছে অনেক প্রশ্ন। ইতিপূর্বে জানা গেছে অন্ধকারে হাঁটা চিটাগাং ভাইকিংসের অধিনায়ক হতে যাচ্ছেন মোস্তাফিজুর রহমান, কিন্তু এখন জানা গেছে চিটাগাং ভাইকিংস আইকন হিসেবে সৌম্য সরকারকেই চায়। BPL এর ফেসবুক পেজ থেকে বিষয়টি জানা গেছে। গত আসরে রংপুর রাইডার্সের আইকন খেলোয়াড় ছিলেন Soumya Sarkar. অপরদিকে গতবার বরিশাল বুলসের অধিনায়কের দায়িত্ব পালন করেন মুশফিকুর রহিম। এবার দল পরিবর্তন করে এসেছেন রাজশাহী কিংসে। রাজশাহী কিংসের অধিনায়ক হিসেবেও দেখা যেতে পারে মুশফিকুর রহিমকে। তাই বরিশাল বুলসেরও আইকন খেলোয়াড় পরিবর্তন হবে। BPL এ এবার দল সংখ্যা বৃদ্ধি পাওয়ায় আইকন খেলোয়াড়ের সংখ্যাও একজন বাড়ানো হয়েছে। আর সেই নতুন আইকন খেলোয়াড় হচ্ছেন মোস্তাফিজুর রহমান। এই কাটার মাস্টারকেই দলে নিতে চাচ্ছে বরিশাল বুলস। উল্লেখ্য, BPL এর পঞ্চম আসর আগামী ৪ নভেম্বর শুরু হওয়ার কথা থাকলেও তার পরিবর্তন করা হয়েছে। সেই নতুন তারিখ অনুযায়ী আগামী ২ নভেম্বর মাঠে গড়াবে BPL এর এবারের আসর।